মানে এই প্রাইভেটের কাজ দেখুন, বই এখানে ক থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছে, ঠিক আছে? বলেছে বড় করে লেখো।
আমি আমি একটা জিনিস শুনবেন?
পরে শুনছি,
আমি বলি প্লিজ।
পরে। এই ক থেকে চাঁদ পর্যন্ত সুন্দর করে মাথায় মাত্রা দিয়ে বড় বড় করে লিখবেন, যেন বক্সের বাইরে না যায় আর দাগের সঙ্গে টাচ না করে। দেখুন উপর থেকে, বাবু হয়ে বসুন।
বক্সের ওপর থেকে উপরে
আজ সকালে আবারও সোনা প্রাইভেটে পড়তে গিয়েছিল, তো ওর প্রাইভেট বুক কিছু বাড়ির কাজ দিয়েছিল, সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। শোনা লেখা হয়েছে? আমি পড়ুন তো একটু, ক থেকে পড়ুন।
কি হয়েছে? ক খ গ ঘ ঙ চ ছ ল জ ঝ ঞ ট ঠ ড ঢ ম ত ন ত থ দ ধ দ ন প ফ ব ভ ম ন্ত জ র ল ব তালব স পেতার মধ্যে দন্ত সহ রায় শূন্য রা রায় শূন্য রা অন্তস্থ হয় না।
লেখেননি? মুছে লিখুন, মুখে পড়ুন আর লিখুন। চাঁদ মুছুন। অন্তুস্ত খণ্ডুক্ত অনিশ্বর,
অন্তস্থ
মাথায় মাত্রা দিয়ে ভালো করে লিখুন, বড় করে।
খন্ডেত্তা অনেক বিশারদ চন্দ্রবিন্দু চার।
আচ্ছা, অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে বার করুন এবার। হ্যাঁ, মানে এটা ইংরেজি অঙ্কের খাতা, ঠিক আছে?
হ্যাঁ
এখানে বউ বলেছে সার্কেল দা, দেখি
আমি আমি সার্কেল আমি বউ আগে বলিস সার্কেল the last number.
সেম নাম্বার। হুম,
হ্যাঁ, আর এই দিন কিচ্ছু দেয়নি, সেম নাম্বার দেয়।
সেম নাম্বার বলতে হ্যাঁ হ্যাঁ, বউ নাম্বার দিতে ভুলে গিয়েছিল বলে আমি আবার নাম্বার বসিয়ে দিয়েছি।
তারপরে এখান থেকে টাকলা ছিল, তারপরে আপনি দিয়ে দিয়েছেন আবার এটা
হুম, তা ঠিক আছে। এই এটা কত বলুন তো?
five three fifty three
তাহলে এই লাইনের মধ্যে কোথায় আছে ফাইভ থ্রি দেখুন তো, গোল করুন। আর এটা কত,
seven nine seventy nine.
কোথায় আছে লাইনের মধ্যে? ভালো করে দেখুন। আচ্ছা, আর এখানে বলেছে, দাঁড়ান,
Circle the largest number.
এখানে বলেছে রাইট the after number, পরের সংখ্যা বসাতে বলেছে এক লাইন, ঠিক আছে? পর পর বসিয়ে যান, পরের পরের সংখ্যা বসাতে বলেছে।
এক লাইন না দু লাইন?
এটা কত কত এটা কত বলুন তো?
এটা আর এটা
Eight five eighty five. তাহলে ওখানে কত হবে?
এইট সিক্স এইটি সিক্স
হুম, এটা কত?
এইট ওয়ান না ফাইভ।
সিক্স এর ঘুর দিয়েছেন এইভাবে, ওরকম করে লিখলে চলবে না।
কেরম হয়েছে?
থাক, লিখুন এবার।
হাত
এটা কত?
এটা সেভেন, সেটাই বলেছি।
ওটা না, উপরেরটা, উপরেরটা, উপরেরটা। কত এটা?
Five one fifty one, five two fifty two,
লিখুন। এটা কত?
five six fifty six, five seven fifty seven,
লিখুন। আচ্ছা, এখানে বলেছে রাইট the before number, ঠিক আছে? আগের আগের সংখ্যা লিখতে বলেছে। এটা কত? Seven six.
seven six.
সেভেনটা বসিয়ে নিয়ে ওয়ান থেকে সিক্স পর্যন্ত গুনে লিখুন।
আচ্ছা সব বলতে পারবো।
হুম,
পাটা যেহেতু টিপে দেন, আমি লিখছি আর আপনি পাটা টিপে দেন। হ্যাঁ,
হ্যাঁ লিখুন।
সেভেনটা বসিয়ে নিলাম, two three four five six, সিক্সটা বসিয়ে নিলাম, one two one two three four five six seven, six six six, একটা ফাইভ বসিয়ে নিলাম, one one two three four five, four হবে।
হাতের লেখা ভালো করতে বলছি বারবার আমি। দাঁড়ান দাঁড়ান,
সব বলতে পারব।
এখানে বলেছে সার্কেলটা, দাঁড়ান,
প্লাস নাম্বার
লার্জেস্ট নাম্বার মানে বড় সংখ্যাটা গোল করতে বলছে।
এটা হচ্ছে বড় সংখ্যা, তাই না?
দেখুন, দাঁড়ান, এটা কত?
Eight seven eighty seven, eight five eight five,
এটা কত? তাহলে এখানে বড় সংখ্যা কোনটা? গোল করুন। আচ্ছা, এটা কত?
এটা nine zero ninety nine, seven ninety seven, এইটা
তাহলে কোনটা বড় সংখ্যা? গোল করুন। এটা কত?
seven nine seventy nine, eight nine eighty nine, এইটা না,
এটা কত? তাহলে এর থেকে বড় সংখ্যা কোনটা? ওইটা। বুকি বলে দিয়েছিল, বলেছিল যে প্রথম সংখ্যাটা আগে দেখে নেবে যে কোনটা বড় দুটোর থেকে, তারপরে যদি বুঝতে না পারেন তারপর পরের সংখ্যাটা দেখবেন যে কোনটা বড় আছে। মনে থাকবে?
এটা এরম মানে বড়।
ওয়ান থেকে টেন পর্যন্ত যে জানে সে সব পারবে।
ও ম্যাম, এই যে এটা এরম আছে না, তার মানে এটা বড় সংখ্যা।
বলুন। ওইভাবে বললে হবে না। সেভেন এইট, সেভেনের পরের সংখ্যা হচ্ছে এইট, তাহলে এইটটা বড়, সেভেন ছোট।
এটা মিল করা তো এই
দাঁড়ান, এইট নাইন এইটি নাইনটা বড়, ঠিক আছে? আর মিল করুন নিচে, মুখে বলুন আর মিল করুন।
ফাইভ ফাইভ সিক্স এর সাথে five six,
Fifty six, eight one eighty one.
five eight eight one এর সাথে eight one,
হুম,
seven Seven K seven zero
Six five sixty five complete.
five six five.
আচ্ছা, অন্য খাতায় বুক কি কাজ দিয়েছে বার করুন দেখি। অনেক কাজ দেখুন ইংরেজি খাতায়,
Two.
এখানে বলেছে এ থেকে জে পর্যন্ত লেখো, ঠিক আছে? লিখে নিন, তাই পরেরগুলো আবার বলছি। এখানে সোনা খাতার কাজগুলো নিজের মতো করে তাড়াতাড়ি লিখে নিচ্ছিল, কারণ লেখা শেষে সে একটু খেলা করবে, তো সেজন্যই তাড়াতাড়ি করে পড়া কমপ্লিট করছিল। ওনার লেখা হয়েছে এ থেকে জে পর্যন্ত, পড়ুন একটু।
হ্যাঁ। A A B C D E F G G
কি লেখা লিখেছেন যে সব ভুল হয়ে গিয়েছে, ঠিক করে লিখুন আবার। দেখি আবার দেখি, ভালো করে মুছুন। মন কোথায় থাকছে যে লেখার সময় সব ভুল হয়ে যাচ্ছে, মন কোথায় থাকছে? হ্যাঁ, ই এফ এবার জি, জি জির মুখটা মোটা করুন, এইচ I লিখুন,
H I.
জে, জির এই মুখটা মোটা করুন দেখি। হাসি না, হাতের লেখা ভালো করতে হবে। তাহলে আমাদের এ থেকে জি জে পর্যন্ত লেখা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ফারিয়া,
কি হয়েছে?
ওনার লেখা হয়েছে ডাচগুলো, পড়ুন তো একটু, আগের বর্ণটা আগে পড়ুন।
A B L M I J O P C D Q R
এটা ও লিখেছেন না ডি লিখেছেন বোঝা যাচ্ছে না তো, rubber দিয়ে মুছে ফেল লিখুন।
O
লিখুন লিখুন, পড়ুন এবার পড়ুন, পেন্সিল পাশে রাখুন, পড়ুন।
A B L M I J O P C D Q R
C, পরের বর্ণগুলো পড়ুন।
D C না
D ওটা হাতে বি আর বাম হাতে হচ্ছে ডি। গেঞ্জি ধরে টানছেন কি জন্যে?
B B C D. আমি আমার ও আমার না বিশাল আমার বিশাল সাঁতারও খেতে ইচ্ছা করছে।
পরের বর্ণগুলো আগে পড়ুন, পরে কথা শুনছি। B
B C D I J K L M
হ্যাঁ, ওগুলো মাঝের বর্ণ, মাঝের বর্ণ।
ইয়া মানে এবারে মাঝের বর্ণগুলো পড়ে নিন।
হুম।
B
B C D I J K L M N U V W.
hmm hmm আচ্ছা, মিল করাটা বলুন। বড় হাতের এর সাথে,
এই বড় হাতের এর সাথে ছোট হাতের এ, বড় হাতের ডির সাথে ছোট হাতের ডি, বড় হাতের বির সাথে ছোট হাতের বি, বড় হাতের পির সাথে ছোট হাতের পি।
আচ্ছা এবার একটু ড্রয়িংটা বার করুন, কি কাজ দিয়েছে দেখি। মানে বউ ড্রয়িং দিতে ভুলে গিয়েছিল, আমি এই ল্যাম্প ড্রয়িং করে দিয়েছি। হ্যাঁ, আঁকিয়ে দিয়েছি, আপনি এবার কালারটা সুন্দর করে ভরাট করুন। হ্যাঁ, রঙগুলো বার করে নিন, কালার হয়ে গেলে আমাকে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা, খাতার কাজগুলো সবটা সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, সেটা ওকে আঁকিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. Yeah drawing হয়ে গিয়েছে। আমি
হয়েছে।
রঙের কালারটা কিন্তু আপনি ঠিক করেননি, কিন্তু এখানে লাল হবে নিচে আর উপরেরটা কমলা কালার দিয়েছেন আপনি। পরীক্ষার হলে লাল দেবেন, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, আপনি বই খাতা তাহলে গুছিয়ে নিন, প্রাইভেট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, ঠিক আছে।
হুম, ঠিক আছে।